কি? ওই চুদির ভাইয়ের এত বড় সাহস?
হ্যাঁ গো পল্টুদা, ওই চুদির ভাইটা আমার বউর কাছে গিয়ে কান ভাঙিয়েছে। শালা বাড়াচোদা ছেলে, এইভাবে যে আমার পুঙ্গা মেরে দেবে তো আমি ভাবতেও পারিনি। কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বউ আমাকে পুরো কেলিয়ে থেতে করে দিয়েছে।
কিন্তু লেওড়া, তুই কোথায় কি করে বেড়াতলি সেটা ফাটা দেখলো কি করে?
ওটা তো আমি বুঝতে পারছি না গো, কি করে এই চুদির ভাইটা দেখলো। আর জানো পল্টুদা, আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে। ওই এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল। আমি ওই শান্তির ছেলেকে ছাড়বো না পল্টুদা। ওই বাবা চুদির যতক্ষণ না আমি নিজের হাতে সেটা ভাঙছি ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই পল্টুদা।
বাড়া তুই একা না, ওই ফাটার ছাটা আমিও ভাঙবো। বোধহয় এতদিন বাচ্চা বলে কিছু বলিনি, আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে, ওর সেটা তো আমি কুবাবই।
হ্যাঁ পল্টুদা, ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো, আমি যদি ওর সাটায় তিনটে সেলাই না ফেলি আমার নাম ল্যাংচা না।
তিনটে সেলাই হবে না, এবারও লেওড়াটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে।